এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে আদানি আম্বানি শিল্পপতিদের নজর পড়েছে, কলকাতার ভালো ভালো Waqf প্রপার্টি গুলো আছে, সেইগুলোকে নিয়ে ওরা আমোদ প্রমোদের জায়গা করবে, স্টার হোটেল বানাবে। দিল্লির জমিনে যে সমস্ত ভালো ভালো প্রপার্টি গুলো আছে Waqf এর, সেইগুলো তারা নেবে। মুম্বাইয়ের মতো জায়গাতে, নাবি মুম্বাইয়ের মতো জায়গাতে, ব্যাঙ্গালোরের মতো শহরে, আপনার আহমেদাবাদের মতো শহরে, কর্ণাটকা কেরালা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন শহরে যে ভালো ভালো Waqf প্রপার্টি গুলো আছে সেইগুলো নিয়ে স্টার হোটেল বানাবার স্বপ্ন শিল্পপতিরা দেখেছে। তাই তাদের তাদের গুরু এখন হিসাবে প্রধানমন্ত্রী বসে আছে, তাকে বলেছে দাদা একটু আইনটা চেঞ্জ করে দাও যাতে আমরা পেয়ে যাই। এইটা হচ্ছে মাথায় রাখবেন, এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, আমি আপনাদের বলে রাখি, সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে, সাতটা উকিল আছে, তার মধ্যে চারটে উকিল কিন্তু আমার হিন্দু ভাই। তাহলে আমার হয়ে লড়াই করতো তারা? তাহলে ওটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা মাথায় রাখবেন। এটা তৃণমূল BJp এটা করতে পারে তাদের ভোট ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য। পার্লামেন্টে যখন উভয় কক্ষে বা রাজ্যসভায় লোকসভায় এই বিল নিয়ে যখন চর্চা হচ্ছিল, যখন বিরোধী দলের বক্তাদের নিয়ে আসা যুক্তির কাছে BJp কুপকাত হয়ে যাচ্ছিল, একদিকে গৌরব গগৈ থেকে শুরু করে আদিবাসী সমাজের বিধায়ক এমপি থেকে শুরু করে শিখ সমাজের এমপি থেকে শুরু করে মুসলিম সমাজের এমপি থেকে শুরু করে ভিন্ন সম্প্রদায়ের মানুষের তর্ক যুক্তির কাছে BJp কিন্তু কুপকাত হয়ে যাচ্ছিল। শুধু সংখ্যার ভিত্তিতে পাশ করিয়ে নিয়েছে। কিন্তু যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে, যারা ভোট দিয়েছে তাদের নামের আগে পরে দেখেছেন, সিরি আছে, শিখ সম্প্রদায় আছে, সর্দার আছে, মুসলমানও আছে। কিন্তু মুসলমান একশোটার মধ্যে দশটা, নব্বই পার্সেন্ট কিন্তু আমার হিন্দু ভাইয়েরা এই বিলের বিরোধিতা করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি মুসলমানের লড়াই হতো তাহলে তাদের কি দরকার ছিল ভাই? তারা যায়, তৃণমূলের তো তিনটে এমপি যায়নি, তার মতো না যে বসে থাকতো ঘরে, কি দরকার ছিল ভাই শত্রুতা বাড়িয়ে? কিন্তু তারা এটা দেখেছে এটা শুধু মুসলমানদের সমস্যা নয়, সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেল, পনেরো নম্বর আর্টিকেল, পঁচিশ নম্বর আর্টিকেল, ছাব্বিশ নম্বর আর্টিকেল, উনত্রিশ নম্বর আর্টিকেল, তিনশোর কয় ধরনের আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে। সুতরাং সংবিধানকে বাঁচাতে হবে। আজকে Waqf সম্পত্তিতে নজর দিয়েছে, কালকে দেবত্ব সম্পত্তিতে নজর দেবে, তারপরে দিন শিখেদের গুরুদুয়ারা সম্পত্তিতে নজর দেবে, তারপরে দিন আপনার চার্চের সম্পত্তিতে নজর দেবে, তারপরের দিনে হয়তো আপনার পার্সিদের সম্পত্তিতে নজর দেবে, তারপরে আবার ভিন্ন যে সম্প্রদায় আছে তাদের ধর্মীয় সম্পত্তিতে নজর দিতে পারে। সুতরাং এখন যখন নজর পড়েছে ধর্মীয় সম্পত্তির উপরে, আমাদের লড়াই হবে সংবিধানকে বাঁচানোর। ওই আর্টিকেল গুলোকে বাঁচানোর জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে পার্লামেন্টে লড়াই করছে এবং সুপ্রিম কোর্টেও লড়াই করছে, মাঠে ময়দানেও লড়াই করছে। এটা মাথায় রাখবেন, এই লড়াইটা হিন্দু মুসলমানের নয়, কিন্তু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনি বলুন একটা কথা, আচ্ছা শুক্রবারে তো পাঁচ ওয়াক্ত নামাজকে আমি বিতর্কে যাব না, শুক্রবারে তো সবাই কম বেশি মসজিদে যায়, অন্য সময় ব্যস্ত এত যেতে পারি না আমরা, অনেকে ব্যস্ততা দেখায়। কিন্তু আপনাদের বলি, নামাজের সময় তকবীর ছাড়া একটা এক্সট্রা তকবীর কেউ দেন? যারা মুসলমান সমাজের আছে বলুন তো, দেন কেউ? নামাজে যে কটা তকবীর আছে তার বাইরে একটাও দেন? দেন নে। তাহলে Waqf সম্পত্তি বাঁচানোর জন্য অত তকবীর দিচ্ছেন কেন? যখন আপনি তকবীর দেবেন, একে আমার পাশে ওকে পাবেন? একে পাবেন? এ পাবেন কি? এর নাম কি জানেন? হ্যাঁ, সৌমদীপ দাস। একে পাবেন? বলো না কথা, কেন পাবেন? এ কেন থাকবে ভাই তখন? এটা মুসলমানদের ব্যাপার, মুসলমানরা বুঝবে। এ তো BJp চক্রান্ত। আপনি হয় ইচ্ছা করে ফাঁদে পা দিচ্ছেন, আর নালে শুভেন্দু অধিকারী বা অর্জুন সিং মাল দিচ্ছে, সাই করছেন আপনারা। আমিও যদি করি এমন মেনে এটাই। তাহলে আমরা এটাকে সংবিধানকে বাঁচানোর জন্য নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ ভাইরা এক জায়গায় থাকতে হবে। তো আমরা শুক্রবারে নামাজের ছাড়া একটা এক্সট্রা তকবীর দিচ্ছি নি, আর Waqf আমাদের সম্পত্তি আমরা বুঝে নেবো, কারো লাগবে না, ঘোড়ার ডিম হবে। এগুলো সব BJp ট্যাপে আমরা পা দিচ্ছি কিন্তু। আর তৃণমূল ফিক ফিক করে মজা দেখছে, বুঝতে পারছেন? ফিক ফিক করে মজা দেখবে ওরা, শুধু মজা দেখবে ওরা। যত লাগাতে পারবে বলবে এই দেখ তোদের কেড়ে নেবে, হ্যান করবে ত্যান করবে, এই করবে, তোরা আমাকে ভোটটা দে, আর নাহলে বলবে দিল্লি গিয়ে মিটিং কর। যা কোর জবাব আপনারা দেবেন। আমি আবার ফিরে আসি, সময় স্বল্প। তো আমাদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে, এটা মাথা থেকে সরিয়ে দেবেন। এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াইটা দেশকে বাঁচানোর লড়াই, তাই ঐক্যবদ্ধ হতে। সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কারো ক্ষমতা নেই সেই আইনের বাইরে যাওয়া। অর্থাৎ এই জায়গাটা নিয়ে লড়াই হচ্ছে। Waqf বোর্ড বলছে আমার, কুতুব ভাই বলছে আমার, আর সৌমদীপ বলছে আমার, হতে পারে। তো এই আইনটা প্রথম কোথায় বিচার হবে? Waqf ট্রাইব্যুনালে। মানে একটা মিসগাইড করছে কিভাবে, ওরা বলছে যে Waqf ট্রাইব্যুনাল যদি বলে দেয় ওটা সৌমিদ্বীপের জায়গা, তো সৌমিদ্বীপের জায়গা হয়ে গেল। প্রধানমন্ত্রী বলল ওই সুপ্রিম কোর্টেও ওটার চেঞ্জ হবে না। বা Waqf বোর্ড, Waqf ট্রাইব্যুনাল যদি বলে দেয় ওটা Waqf বোর্ডের জায়গা, তাহলে সৌমদ্বীপে আর পাবে না, সুপ্রিম কোর্টে গেলেও কিছু হবে না। আবার কুতুব ভাইয়ের নামে যদি বলে দেয়, কুতুব ভাই পেয়ে গেল। মানে Waqf ট্রাইব্যুনাল যে অর্ডারটা দেবে সেটা নাকি ফাইনাল অর্ডার, সুপ্রিম কোর্টে গেলেও নাকি সেই চান্স হবে না অর্ডারের। এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
সংবিধানে দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে, যদি আপনি ট্রাইব্যুনালের অর্ডার দ্বারা নিজেকে মনে করছেন যে আমি স্যাটিসফাইড হচ্ছি না, এই অর্ডার আমার পছন্দ হচ্ছে না, তাহলে দুশো ছাব্বিশ নম্বর ধারাকে, আর্টিকেলকে সামনে রেখে আপনি হাইকোর্ট যেতে পারেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারেন। আর বিজেপিরা আপনাদের পাড়াতে পাড়াতে এসে এমন ভুল বুঝিয়ে দিচ্ছে। প্রথম কি বলছে, তোর তুলসী তলা নিয়ে নেবে Waqf বোর্ড, আর মামলা করতে গেলে Waqf ট্রাইব্যুনাল যেটা বলবে তার বাইরে হবে না। মানে কিভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে বুঝতে পেরেছেন? ওদের তো আর কিছু কাজ নাই। ওরা দু হাজার চোদ্দ থেকে ক্ষমতায় এসছে, ভারত পশ্চিম বাংলায় নতুন একটা এইমস আনতে পেরেছে, একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনতে পেরেছে? ব্যর্থ হয়েছে এরা। ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হবে? হিন্দু মুসলমান করো, আর কোনো জায়গা এদের নাই। এদের যদি বলে আয়নায় মুখ দেখো, বুঝতে পারছেন তো? এইটা একটা মিথ্যা ভাবে আপনাদের কাছে বলছে, Waqf ট্রাইব্যুনাল সম্পর্কে একটা মিথ্যা মিথ্যা বার্তা দিচ্ছে আপনাদেরকে। এবার আসা যাক কেন আমরা বিরোধিতা করব। মোদি আপনার ভালো চেয়েছে, মুসলমানদের ভালো চেয়েছে, মুসলমান মায়েদের ভালো চেয়েছে, মুসলমান গরিব ছেলেদের ভালো চেয়েছে। মোদি ভালো চেয়েছে শুনে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল ভাই। ঠিক মমতা ব্যানার্জি মুসলমানদের তোষণ করে শুনলে আমার যেমন মাথা খারাপ হয়ে যায়, আমি খুঁজি আতস কাঁচ দিয়ে কোন কোন জায়গায় মুসলমানদের তোষণ করেছে একটু দেখি তো অন্তত। মুসলমানদের তোষণ করেছে বলছে না এরা, শুভেন্দুরা বলে বেড়ায় সব নাকি মুসলমানদের দিয়ে দিচ্ছে, মহা মুসলমানদের দিচ্ছে না হিন্দুদের দিচ্ছে। দিচ্ছে কার? যার মাল আছে তেলা মাথায় তেল ঢালছে, যে যুক্ত অক্ষর বানান করতে পারেনি সে চাকরি পেয়ে গেল। আর আমার আপনার বাড়ির ছেলেটা, যার বাবা মাঠে ঘাটে গিয়ে ভ্যান চালিয়ে, রিক্সা চালিয়ে, শ্রম দিয়ে আপনার দিন আনে দিন তার ইনকাম করে ছেলে মেয়েকে বড় করলো, পড়ালো, মেধার ভিত্তিতে চাকরি পেলো, তাদের চাকরিটাই ছাব্বিশ হাজারের মধ্যে চুরি করলো উল্টে। এই মুসলমানদের ভালো করবে মমতা ব্যানার্জি? আবার তার থেকে এক ধাপ এগিয়ে মোদি বলছে মুসলমানদের ভালো করবো। আমার তো মাথা খারাপ হয়ে গেল। আইনটা পড়তে হবে। আমি এমনি খুব কুড়ে বল ভাই, বুঝতে পেরেছেন? অত আমার এনার্জি নাই। মোদি বলেছে মুসলমানদের ভালো, একটু আমাকে দেখতে হবে। তাহলে আমি ভুল না মোদি ভুল দেখতে হবে। ওরে বাবা, মোদি তো হাতির দাঁত দেখাচ্ছে এক আর চিবাচ্ছে আলাদা দাঁতে। দুটো দাঁত না, হাতি তো দুরকম দাঁত ভাই, তাই তো নাকি? এটা যেটা বলে ভাই, একটা দেখায় আর একটা খাওয়ার জন্য। তো ঠিক দেখানোর দাঁত হচ্ছে মুসলমানদের ভালো করছি, আর আসল যে খাওয়ার দাঁতটা দেখলেই আপনি অবাক হয়ে যাবেন। এই আইনে বলা ছিল উনিশশো পঁচানব্বই সালের লাস্ট যে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল, মেন যে আইনটা, সেখানে বলা ছিল Waqf সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে, দুর্নীতি প্রমাণিত হলে কি হবে? দু বছর তার জেল হবে। আমি আপনাদের বলি, আপনাদের এখানে তো মসজিদের Waqf সম্পত্তি আছে না?
বিক্রি করে খেয়ে নিয়েছে, এরকম মারা যাবে। আবার তৃণমূলের আমলে বেশি হয়েছে বিক্রি, তাই না? তো ওইটা দুর্নীতি প্রমাণিত হলে তার দু বছর জেল হবে, এতদিন আইন ছিল। মোদি আপনার ভালো চেয়ে ওই আইনটা কি করেছে? মোদি আপনার ভালো চাইলে তো ওটা বারো বছর করা দরকার ছিল ভাই। যে Waqf সম্পত্তির দিকে যে তাকাবে, Waqf সম্পত্তি নিয়ে যে দুর্নীতি করবে, ওটা মুসলমানদের সম্পত্তি। মোদি আমি মুসলমানদের খুব ভালোবাসি, তাহলে বারো বছর জেল দিয়ে দেবো। যদি মোদি এটা করতো, আমি তো মোদির নামে এখানে জয়ধ্বনি দিতাম। তার বাদ দিয়ে দেড় বছর কেটে দিয়ে মাত্র ছ মাস রেখেছে। মানে তুমি Waqf সম্পত্তি নিয়ে দুর্নীতি করো, ছ মাস জেল ফেল ঘেটে ঘেটে ঘ করে তুমি মালটা সলটে নেবে। বুঝতে পারছেন? তো ভালো আপনার করেছে, এটা ছোট দিয়ে শুরু করছি। দ্বিতীয় হচ্ছে Waqf বোর্ডের সারা ভারতবর্ষে বত্রিশটি Waqf বোর্ড আছে। Waqf সম্পত্তি থেকে যে বছরে যে অর্থ উপার্জিত হয়, রেভিনিউ আসে, তার সেভেন পার্সেন্ট Waqf বোর্ডে জমা হয়। ওয়াকফে লিল্লা, ওয়াকফে আওলাদ, দু রকম সম্পত্তি আছে। আবার একটা Waqf বোর্ড ডাইরেক্ট ম্যানেজমেন্ট করে, আর একটা Waqf বোর্ড মোতোয়াল্লিদের দ্বারা ম্যানেজমেন্ট করে। তো মোতোয়াল্লিদের দ্বারা যেগুলো ম্যানেজমেন্ট হয়, ধরুন আপনার এখানে এক বিঘে জমি আছে, রাস্তার ধারে হোক যেখানে হোক, আপনি অনেক একটা পাঁচ বিঘে পুকুর আছে, তো পুকুর লিজ দিয়ে দিই না আমরা, ওয়াকাফের হলো যে দশ হাজার পঞ্চাশ হাজার টাকায় লিজ দিয়ে দিলাম এক বছরের জন্য, ওই পঞ্চাশ হাজার টাকার সেভেন পার্সেন্ট Waqf বোর্ডকে দিতে হবে। সব ওই ধরনের Waqf বোর্ডের টাকা জমা হয়ে হয়ে ওই Waqf বোর্ড থেকে কি করে, মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা, বাচ্চাদের পড়াশোনার জন্য, কারো ব্যবসায়ী সহযোগিতা করার জন্য জিরো পার্সেন্ট ইন্টারেস্টের লোন দেওয়া, এই ধরনের কাজ ওর মাধ্যম দিয়ে হওয়ার কথা। আর মমতা ব্যানার্জির আমলে সব কাজ তুলে দিয়ে এখন শুধু কাজ কি কি কাজ, হ্যাঁ, এখন শুধু পেট পুজো করার কাজে ওরা ব্যস্ত আছে। কিন্তু এটা সিস্টেম। তো সেভেন পার্সেন্ট রেভিনিউ Waqf বোর্ডকে দেওয়ার দরকার ছিল, দিত এতদিন। মোদিজি নতুন যে আইনটা নিয়ে এসেছে, বলছে মুসলিম মহিলাদের ভালো করব, মুসলিম বাচ্চাদের ভালো করব, মুসলিম গরিবদের ভালো করব, কিন্তু যেখানে টাকাটা জমা হবে সেই টাকা জমা হওয়ার পরিমাণটা সেভেন থেকে নামিয়ে ফাইভ করে দিয়েছে। তাহলে কম টাকা জমা হবে না? একশো টাকায় সাত টাকা জমা হতো, এখন একশো টাকায় পাঁচ টাকা জমা হচ্ছে। তাহলে একশো টাকায় যদি পাঁচ টাকা জমা হয়, কম জমা হলে কাজ বেশি হবে না কম হবে? এ বলেন একটু, কম হবে। তাহলে মোদির দরকার ছিল সাত দুগুণ সাতের জায়গায় চোদ্দ পার্সেন্ট। যে এতদিন সাত টাকা জমা হতো, এবার থেকে চোদ্দ টাকা জমা করতে হবে। ওই চোদ্দ টাকা জমা হয়ে হয়ে ওই টাকা থেকে মুসলিম বাচ্চাদের পড়াশোনার জন্য স্কলারশিপের ব্যবস্থা করা, মুসলিম মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা করা, মুসলিম ছেলেদের ব্যবসার জন্য সেখানে জিরো পার্সেন্ট ইন্টারেস্টের লোন দেওয়া, এর ব্যবস্থা করা। কিন্তু এটা করেনি। উপকার করলো না অপকার করলো?
ক্ষতি করলো। ওই জন্য তার বিরোধিতা করছি আমরা। এটা আরেকটু এসে যায়, Indian limitation act nineteen sixty three, উনিশশো তেষট্টি সালে একটি আইন আছে, যে আইনে বলা আছে কোন জায়গায়, অর্ডিনারি একদম সহজেই বলছি, যে কোন জায়গায় এইটা একটা নির্দিষ্ট কারো মালিক তো আছে, মালিক আছে, ওইখানে যদি কেউ ঘুমটি লাগিয়ে দেয় না, ঘুমটি লাগিয়ে যদি বারো বছর পার করতে পারে, ও যতই জায়গার মালিক হোক না কেন ওকে আপনি তুলতে পারবেন না। এটা Indian limitation act nineteen sixty three আইন অনুযায়ী, ঠিক আছে? ওটা ওর কি হলো, জায়গার না মালিক হলো, সত্তার মালিক হয়ে গেল। কিন্তু আজ পর্যন্ত এই আমাদের এই Waqf সংশোধনী আইনের আগে পর্যন্ত ভারতবর্ষের শিখেদের, জৈনদের, খ্রিস্টানদের, পার্সিদের, বৌদ্ধদের, মুসলমানদের, হিন্দুদের, ভারতবর্ষের যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় যে সম্পত্তি, দেবত্ব সম্পত্তি হোক, গুরুদুয়ারার সম্পত্তি হোক, গির্জার সম্পত্তি হোক, মাদ্রাসার সম্পত্তি হোক, মসজিদের সম্পত্তি হোক, কবরস্থানের সম্পত্তি হোক, যে কোনো ধরনের ধর্মীয় সম্পত্তির আইনের জন্য বলা ছিল যে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়। অর্থাৎ বারো বছর কেন, বাইশ বছর কেন, যদি বাইশশো বছর ধরে ওয়াকাফের সম্পত্তি, দেবত্ব সম্পত্তি, চার্চের সম্পত্তির ওপরে বসবাস করলেও সে এই জায়গার ক্লেম করতে পারবে না। এই আইনটা এতদিন ছিল। মোদি এসে ওয়াকাফের সম্পত্তির ওপরে কেউ যদি বলে আমি বারো বছর ধরে আছি, তাহলে সেই জায়গার সে ক্লেম করতে পারলো। তাহলে জায়গাকে অশান্তির দিকে কে ঠেলে দিল বলুন? অর্জুন সিং এর বর্তমান অর্জুন সিং যে দলে আছে সেই দলের গুরু। বর্তমান কেন বলছি বুঝতে পারছেন না? ও যদি কালকে আবার তৃণমূলের ঝান্ডা ধরে, আপনার আমডাঙ্গার কিছু ছ্যাঁচড়া নেতা আছে, কিছু অসভ্য বড় বড় নেতা আছে, দাদা দাদা করে তার সাথে ঘুরবে আবার। আছে না কি নাই? ভুল বলছি নাকি? কিছু ছ্যাঁচড়া আছে, কিছু বড় বড় আছে, তখনই ওর জুতো চাটতে শুরু করে দেবে। ওই জন্য বললাম বর্তমান যে দলে আছে তার বিশ্বাস নেই। এখন BJp তে আছে, কালকে দেখবেন তৃণমূলে। ঘুম থেকে উঠে দেখবেন ওই ফোনটা খুলে দেবেন, ঘুম থেকে উঠে ফোনটা খুলেছেন, চোখ লগড়াতে লগড়াতে ব্রেকিং নিউজ, অমুকের হাত ধরে অর্জুন সিং তৃণমূলে চলে আসলেন। বিশ্বাস আছে এদের? তখন আবার দাদা দাদা করবে। যাক, তাহলে এ ক্ষতি করছে। এবার কেন বিরোধিতা করছে? এবারে ধর্মনিরপেক্ষ দেশ।